হবে। এবং সর্বশেষ ইসকনকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এই হত্যাকাণ্ডকে উস্কে দেওয়ার জন্য যে কৃষ্ণ মজুম, যেই কৃষ্ণচন্দ্র রয়েছে, চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস যিনি রয়েছেন, তাকেও ফাঁসিতে ঝুলিয়ে।
চিন্ময় কৃষ্ণ দাস, চিন্ময় কৃষ্ণ দাস।
দর্শক দেখুন, বাংলাদেশের হাইকোর্ট ইসকনকে নিষিদ্ধ করার যে আর্জিটা সেটাকে খারিজ করে দিয়েছে। একজন আইনজীবী, নাম হচ্ছে মোহাম্মদ মনিরুজ্জামান, উনি মামলা করেছিলেন ইসকনকে নিষিদ্ধ করার জন্য। সেই মামলা আজকে হিয়ারিং হয়েছে বাংলাদেশ হাইকোর্টের ফারহা মাহবুব আর দেবাশিস রায় চৌধুরীর ডিভিশন বেঞ্চে মামলা হিয়ারিং হয়েছে। বিচারপতিরা জানার চেষ্টা করেছেন যে কি হয়েছে, ইসকনের ব্যাপারে কি সব তথ্য রয়েছে, আর যেসব ঘটনা ঘটছে সেই সব ক্ষেত্রে বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নিয়েছে। এইসব হিয়ারিং পর্বে উঠেছে, শুনানি পর্ব হয়েছে। হয়ে এই বেঞ্চ যেটা বলেছে সেটা হচ্ছে যে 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 ঘটনা ঘটেছে বলে বলা হচ্ছে এবং সরকারের যে পদক্ষেপ, সরকার মানে ওখানে বলেছে যে এইসব ঘটনা ঘটেছে, তিনটে মামলা হয়েছে, এতজনকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা সব পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছি শান্তি রক্ষার জন্য। তো সরকার পক্ষ যেভাবে ব্যাখ্যা দিয়েছে সেই সব শুনে বিচারপতির বেঞ্চ যেটা বলেছে যে সরকার তো পদক্ষেপ গ্রহণ করেছে বলে বলছে, তার মানে সেটা তো মানে ভরসা করা যায়। তো যখন সরকার পদক্ষেপ গ্রহণ করছে, যদিও সরকার পক্ষ আবার ইসকনকে নিষিদ্ধ করা নিয়ে কিছু বলেনি, ইসকন সম্পর্কে কিছু কথা উদ্বেগ প্রকাশ করা এইসব হয়েছে, কিন্তু নিষিদ্ধ করা নিয়ে সরকার পক্ষ ডিরেক্টলি কিছু বলেনি। এই আইনজীবীর মামলা হয়েছিল মোহাম্মদ মনিরুজ্জামানের, তার বক্তব্য ছিল ইসকন সম্পর্কে সব নানান সব তথ্য পেশ করে বলার চেষ্টা হয়েছিল, কিন্তু সরকার সরকার পক্ষ মানে ইসকনকে নিষিদ্ধ করতে হবে এরকম কোনো কথা বলেনি। তারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছে সেগুলো বলেছে। তো সেগুলো শুনে এই বেঞ্চ যেটা বলেছে যে সরকার তো পদক্ষেপ তো গ্রহণ করেছে, তাতে তো ভরসা রাখা যায়, তো তাহলে আমরা আগ বাড়িয়ে স্বতঃ প্রণোদিত হয়ে একটি সংগঠনকে নিষিদ্ধ ব্যাপারটা এটা কেন, আমরা এইসব নিয়ে কিছু বলবো না।
মানে আমরা এসব নিয়ে কিছু বলতে পারি না, সরকার ব্যবস্থা মানে ব্যবস্থা নিচ্ছে এবং যে ব্যবস্থা নিয়েছে তাতে ভরসা রাখা যায়, মানে সন্তোষ প্রকাশ করেছে আর কি বাংলাদেশের হাইকোর্ট, করে বলেছে যে নিষিদ্ধ করার যে অ্যাপিল এই সব নিয়ে আমরা কিছু বলছি না, আমরা আগ বাড়িয়ে এইসব নিয়ে কিছু বলবো না, সরকার পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছে, সরকারের ওপরেই ভরসা রাখতে হবে, ভালোবাসা শ্রদ্ধায় ভরসা বলে একটা জায়গায় বলেছে বলে এই মিডিয়া লিখেছে। যাই হোক, মোদ্দা কথা যেটা হচ্ছে যে ইসকনকে নিষিদ্ধ করার জন্য যে অ্যাপিলটা করা হয়েছিল সেটাকে খারিজ করে দিয়েছে বাংলাদেশের হাইকোর্ট। এখন যে বেঞ্চের নাম শুনছি, ফারহা মাহবুব এবং দেবাশিস রায় চৌধুরী, আমি জানি না এই বেঞ্চের বিরুদ্ধে এবার আওয়াজ উঠবে কিনা। এই যে ছাত্র নেতারা খুব বড় বড় যারা কথা মানে বলেন আর কি, এই যে যাকে বলতে শুনছেন ইনিও একজন বড় ছাত্র নেতা, আর তার পাশে দেখুন ডান দিকে কালো জামা পরে, যার কথা আমি গতকালকে আপনাদেরকে শুনিয়েছি, সার্জিস আলম সমন্বয়ক, ইনিও মনে হচ্ছে সমন্বয়ক যাকে আজকে বলতে শুনছি। আসলে তো পরিচয় তো নেই আমাদের, কিন্তু সামনের সারিতে দেখেছি অনেক কথা বলতে যখন মুভমেন্ট হচ্ছিল সেই সময়। দর্শক একটু ঠিক করে দেবেন তো যে উনিও কি সমন্বয়ক না বা কোন মানে পর্যায়ের নেতা। তো সার্জিস আলম সমন্বয়ক রয়েছেন, মানে বুঝতে পারছেন একই লেভেলের আর কি বিষয়টা। যাই হোক, ছাত্র নেতা মুখপাত্রের মতো কথা বলতেন একটা সময়। তো মানে ইনারা চাইছেন, মানে যে মুভমেন্টটা হয়েছিল হাসিনাকে উৎখাতের জন্য, সেই মানে কি বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সে তাদের সব নেতা আর কি, তো তাদের বক্তব্য যে ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। এখন ছাত্র মানে মুভমেন্ট যারা করছিলেন তাদের নেতারা যদি এইরকম অবস্থানে অনড় থাকেন, যেমন কালকে আমরা সার্জিস আলমের কথাটা শুনেছি, তারও ওই একই বক্তব্য, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আবার এই ছাত্র নেতা সার্জিস আলমকে পাশে নিয়ে বলছেন, তার মানে এদের অবস্থান হচ্ছে ইসকনকে নিষিদ্ধ করা। আর এরাই তো সরকারটাকে চালাচ্ছেন। ইউনূস তো আমি জানি না তার কতটা নিজস্ব নিজস্বতা আছে। সুতরাং যখন এরা যখন এতটা রিজিড ইসকনকে ইসকনকে নিষিদ্ধ করা, আমি জানি না এই বিচারপতিদের সম্পর্কে প্রশ্ন উঠবে কিনা, আওয়াজ উঠবে কিনা, বা ওই ইসকনকে নিষিদ্ধ করতে হবে বলে আবার মানে হাইকোর্ট নিষেধ করা সত্ত্বেও, মানে এটাকে খারিজ করা সত্ত্বেও আবার কোনো মুভমেন্ট নতুন করে করা হবে কিনা দেখতে হবে। আমাদের কোনো ভরসা নেই। আর হাইকোর্ট বলেছে যে সরকার পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে, যেমন ইসকনকে নিষিদ্ধ ঘোষণার বিষয়ে কিছু বলল না, তেমনি সরকারের কাজে সন্তোষ প্রকাশ আবার করেছে হাইকোর্ট। সরকার কেন ব্যবস্থা ঠিক করে নিচ্ছে না সেটা নিয়ে যে একটু কড়া করে বলা বাংলাদেশ হাইকোর্টের, সেটা কিন্তু আমরা মিডিয়াতে শুনতে পাইনি। মানে সরকারি পদক্ষেপে সন্তুষ্ট, ফলে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার কোনো দরকার নেই। ইসকনকে নিষিদ্ধ ঘোষণা না করার ক্ষেত্রে এই বেঞ্চের যে কথা, তাতে হয়তো আমরা খানিকটা বলবো বাহ ভালো কথা, ভালো কথা বলেছে, ভালো কথা। কিন্তু এটাও আমরা আশা রাখি যে সরকার যে ব্যবস্থা নিয়েছে, নিচ্ছে, সেটাও কি পর্যাপ্ত? এই যে যারা এই ধরনের উস্কানিমূলক কথা বলে যাচ্ছেন তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা হয়েছে? কেন এইরকম কথা হবে? কিন্তু সেটা নিয়ে এই বেঞ্চের জোরালো কোনো সওয়াল শুনিনি মিডিয়াতে। এবার হয়তো বলবেন সব দিকটা একসঙ্গে ঘাঁটাতে গেলে তো আরো সমস্যা, আগে ইসকনকে বাঁচানো হলো, আবার পরে না হয় দেখা যাবে, সেটাও বলতে পারেন আপনারা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। আদালত আদালতের মতো করে চলবে, নিয়ম মেনে চলবে, মুখ দেখে চলবে না, কাউকে সন্তুষ্ট করার জন্য কাজ করবে না, এটা আমরা আশা রাখি। বাংলাদেশের হাইকোর্ট সেই মতো করে চলবে। তবে কোর্ট কিভাবে চলে, চলছে সে আমরা অন্যান্য ক্ষেত্রে দেখতে পাচ্ছি, জানি না শেষ পর্যন্ত কি রক্ষা করতে পারবে, কি করতে পারবে। তো এখনো পর্যন্ত এই আপডেট নিষিদ্ধ করার ক্ষেত্রে, কিন্তু আমি তারপরেও শুনছি ওখান থেকে আসছে অন্য অন্য সব সূত্রে খবর, মানে ওখান থেকে অনেকে আর কি সরছে না, এখনো তারা বলে যাচ্ছেন নিষিদ্ধ। এখন দেখা যাক এইসব নেতারা আবার কি করেন। কিন্তু শেষে আমি একটা কথা বলতে চাই, নিশ্চয়ই আপনারাও শুনলেন এই বক্তা কি বললেন, চিন্ময় কৃষ্ণ যে মানে চিন্ময় প্রভুর কথা উনি বলার চেষ্টা করেছেন যে তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই, এবং আশপাশে যারা ছিলেন তারাও হে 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 করে আওয়াজ দিচ্ছে, ফাঁসি চাই। ঠিক আছে, চাইতেই পারেন ওনারা, আমরা দেখব ফাঁসিটা দিতে পারেন কিনা, ফাঁসিটা চিন্ময় প্রভুকে দিতে পারেন কিনা সেটা দেখব। এমনিতেই শুধু ধরেই এখন যা অবস্থা, বেহাল অবস্থা গোটা বিশ্বের, বিশ্বের দরবারে বাংলাদেশ এই মুহূর্তে কোণঠাসা, কোণঠাসা এই অর্থে বাংলাদেশের এই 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 পদক্ষেপকে কেউ ভালো ভালো চোখে নিচ্ছেন না, চারিদিকে একটা সমালোচনা শুরু হয়ে গেছে। আমাদের দেশে তো চলছেই, পাশের দেশ হিসেবে ইউরোপ আমেরিকার বহু দেশ থেকে রিয়াকশন আসতে শুরু করেছে, অনেকে অনেকের হস্তক্ষেপ দাবি করতে শুরু করেছেন, শুধু গ্রেপ্তারের ব্যাপারে, আবার বলছেন ফাঁসি চাই। ঠিক আছে, চেয়ে দেখান, করে দেখান, আর একটু এগিয়ে দেখান, তারপরে দেখবেন কি হয়।
দর্শক বলবেন যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে, যা সব শুনছেন দেখছেন বাংলাদেশের ওপার মানে ওপার থেকে যেসব আসছে এবং যেসব শাসানি হুঙ্কার এসব হচ্ছে এবং ভারত বিদ্বেষী যেসব কথা সামনে আসছে, নিশ্চয়ই আপনারা সেসব দিকে নজর রাখছেন। এবং বাংলাদেশের এইসব নিয়ে আমাদের দেশেরও কেউ কেউ একটা অংশের লোকজন অন্যভাবে বিষয়টাকে বলার চেষ্টা করছেন, মানে বাংলাদেশের সুরে বলার চেষ্টা করছেন। এবং আমাকে তো ফোন হয়েই চলেছে, ইদানিংকালে আমার ফোন খুব বেড়ে গেছে, কিন্তু আমি তো ফোন ধরি না, সেভ নাম্বার না হলে কত ফোন ধরবো, ফোন তো রিং তো হয়েই যায়, দিন রাত কি ফোনই ধরবো, তো মাঝে মধ্যে একটা দুটো তুলতে হয়। আপনাদের কথা আমি একটা রেকর্ড শুনিয়েছিলাম, সব রেকর্ড তো আর শোনানো যায় না, সারা জীবন কি আমি নিজের খবরই বলে যাব? কিন্তু আমাকে প্রত্যেক দিন হুমকির সুরে ফোন আসছে, প্রত্যেক দিন। দেখি পরবর্তী সময় যদি কিছু শোনানো যায়। তো যাই হোক, সে যা পাচ্ছে করে যাক, হুমকি দিয়ে যাক, কিন্তু আমাকে আমার কথাটা বলতে হবে, সত্য কথাটা সামনে আনতে হবে। আর যা চলছে বাংলাদেশে, যা চলছে বাংলাদেশে সেটাকে বন্ধ করতে হবে। বন্ধ করতে গেলে এগুলোকে প্রকাশ্যে ফ্ল্যাশ করতে হবে, বিশ্বের দরবারে আনতে হবে। আবারও বলছি, জাস্ট ছুঁয়েই তো এই অবস্থা, শুধু ফাঁসির দিকে না কি বলছেন একটু এগোনোর চেষ্টা করুন না, তারপর দেখবেন কি হয়। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।